অবশ্যই গাড়ি একটা অনেক হাই প্রাইসের হয়, তারা একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, কারণ মানুষের চলার জন্য যেটা হয়, বিশেষ করে ঢাকা শহরে যারা অবস্থান করে তাদের যেটা খুব বড় প্রবলেম হয় সেটা বাচ্চাদেরকে আসলে স্কুলে যাতায়াতের ক্ষেত্রে যারা ওয়ার্কিং, তারা তখন হয় কি যে একটা সেফটি সিকিউরিটির ব্যাপারটা থাকে। এখন বাস বা ট্রেনে অথবা অন্যান্য যানবাহনে যাতায়াতের জায়গাটা হয়তো বা বিশেষ করে বাচ্চা মেয়েদের ক্ষেত্রে খুব একটা সেফটি না। তো তারাই চিন্তা করতে পারে যে আমরা এরকম অল্প বাজেটের মধ্যে একটা গাড়ি নিয়ে আমি আমার সন্তানদেরকে একটা সেফ লাইফ দিলাম। অ্যান্ড সাথে সাথে যেটা ওনারা করেছেন যে একটা ডিসকাউন্ট করে এবং সেখানে কিস্তি করেছে, তো এটা একটা গ্রাহকের জন্য অনেক বড় একটা সুবিধা। আমি এটাকে সাধুবাদ জানাই। পর্যন্ত অপেক্ষা করতে হবে। সিনেমা আসলে কয়টা এরকম নেই, কারণ আমার কাছে সিনেমা আসছে আমার মতো করে, যে গল্পগুলো বা যেগুলো আমি পছন্দ করব। কারণ আমি অলওয়েজ ব্যস্ত বা কর্মকে অনেক বেশি সম্মান করি। যেমন আমি 2009 থেকে 15 পর্যন্ত আমি Apu Biswas যদি ভুল না করি, মানে এত বেশি কাজ করেছি যে ঈদে আমার সিনেমা রিলিজ হয়েছে 5টা, রোজার ঈদে 5টা, কুরবানি ঈদে 5টা, তো 12 মাসে কিন্তু আমার 14টা সিনেমা শুটিং করা হয়েছে। তো আমি যখন যে কাজটা করি ওটা অনেক ব্যস্ততা দিয়ে করি এবং সামটাইম এটা হয়তো বা আমার কো আর্টিস্টরা বা আমার সহশিল্পীরা এটা হিংসে করে বলে যে হ্যাঁ সে তো ওটাই করে যাচ্ছে, ওটাই করে যাচ্ছে।
Continuous.
তো হ্যাঁ, যেমন হচ্ছে আমি যেমন এখন একটু সোশ্যাল অ্যাক্টিভিটিটা বেশি, ওপেনিং, ফটোশুট বা ব্র্যান্ডিং, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সো এই মডেলিংগুলো যেহেতু আমাকে অনেক ইনভলভ করা, এটাও অনেক বেশি বিজি। আশা রাখছি সিনেমার অবস্থা তো ভালো হচ্ছে, যেমন শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 দিয়ে সিনেমা ওপেন হয়েছে এবং এখন চলমান দেখতেই পাচ্ছেন সিনেমার অবস্থাটা আসলে ডে বাই ডে ভালো হচ্ছে। আশা রাখছি আগামীতে আবার হয়তো বা আমি অনেক বেশি করবো, হয়তো কাউকে আবার কেউ হয়তো স্পেস পাবে কিনা জানি না। এটা আমার মনে হয় যে এটা যখন দেখবে সবাই, এটা তখন আমাকে দেখতে পাবে, যখন আমাকে দেখবে তখন অবশ্যই সাবস্ক্রাইব করবে।